কি লাভ লোকের পেছনে কাটি করে?
অবশ্যই মানুষ কষ্ট।
কি করছি না, ঠিক আছে, কার টাকায় খাচ্ছি কার টাকায় খাচ্ছি না, বাবা মার টাকায় চলছি কি চলছি না। আর আমরা কিন্তু এমন না যে আমাদেরকে বলবে আমরা চুপচাপ শুনে নেব, শুনে নেওয়ার মতন মেয়ে কিন্তু অন্তত আমি না, ঠিক আছে। কি করবে বস, অফিস থেকে সারাদিন কাজ করে এসে বসে টিভি দেখবে না, এ করবে না, এটাকে যদি কেউ যদি বলে লাক্সারি লাইফ লিড করছে তাহলে আর কিছু বলার নেই।
সারাদিন কাজ করে এসে তাহলে অবশ্যই অ্যাকচুয়ালি এরাও অসভ্য, ওই জন্য অসভ্য লোকজনকে এবার লোকে বলবে আমি একটা কমেন্ট করেছি বলে আমাকে অসভ্য বললো, অ্যাকচুয়ালি অসভ্য।
মাথা খারাপ হবে। প্রত্যেকজনে সবার কাছেই এরকম করে, একজনের কাছে নয়।
ওর প্রোফাইল দেখে। Hey good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। তো আজকের আমাদের এখানে হচ্ছে শীতলা পুজো আছে, শীতল পান্তা। তো কালকে রাতের বেলায় আমাদের বাড়িতে হয়েছিল বড়া, তারপরে তোমার আলু ভাজা, লঙ্কা ভাজা সব কিছু হয়েছিল। তো রাতে আমরা ভিডিও করতে পারিনি, কারণ দোকানে গেছিলাম, দোকান থেকে এসে আমার আর শরীর দেয়নি, ওর জন্য আর করতে পারিনি। তো যাই হোক, আজকে সকাল থেকে তোমাদেরকে দেখাচ্ছি আজকে সারাদিন কি করছি। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন আমরা যাব ঠাকুরের ওখানে ডালা দিতে, মানে মিষ্টি আর ডাব কিনে আমি দিয়ে আসবো ঠাকুরের পুজোর ওখানে। মাম্পি গেছে ওয়াশরুমে রেডি হতে, ও স্নান করতে গেছে, আর আমার স্নান করা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো তোমরা। এই দেখো পান্তা,
পান্তা, শীতের পান্তা খাচ্ছি।
মা সকাল সকাল খাচ্ছে শীতল পান্তা। মায়ের কালকে ছিল হচ্ছে একাদশী, আজকের পালনা।
চাটা খেতে পারবো না বলে পান্তা খাচ্ছি।
চা টা কিছুই খেতে পারবে না, তার জন্য খাচ্ছে পান্তা ভাত। মা আস্তে আস্তে বলছে, আর আমি একটু জোরে জোরে বলে দিচ্ছি যাতে তোমরা শুনতে পাও। এখানে এই জেটিও খাচ্ছে পান্তা ভাত।
রেখে দিলাম, সকালে ফ্রিজে রাখতাম জামা কাপড়।
তো শীতল পান্তাটা সবাই এতই ভালো খায়, বছরে তো একটা দিনই আসে শীতল পান্তা। তো আমার দাদা তো গেছে অফিসে, তো অফিসে কিন্তু ও পান্তা ভাত নিয়ে গেছে, পান্তা ভাত বড়া সব নিয়ে গেছে, আলু ভাজা। আর মাম্পি এখানে হচ্ছে রেডি, ও স্নান করা হয়ে গেছে, ব্রাশ করছে। তো এখন আমরা চলে যাব হচ্ছে তোমার ওই ঠাকুরের ওটা দিতে, ঠাকুর ওটা দিয়ে আসবো, তারপরে আমি খাবো, কারণ উপোস করেই ওটা দিয়ে আসবো। এই তো মাম্পি এখানে মুখ ফুক ধুয়ে নিয়েছে, এখন রেডি হতে ওর এখন অনেক সময়। এখন তো মেকআপ ফেকআপ তো কিছু করবি না মাম্পি,
এমনি চুল আঁচড়াবো চুলে।
চলে আসলে আবার চলে যাবে তো। ঠিক আছে তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
ডাবের দোকান কোথায়? বসেনি তো আজকে।
কে জানে আজকে ডাবের দোকানই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ
এরকম করেছি সাপ সাপচা আসছে না তো, পরিষ্কার আসছে।
হ্যাঁ, ও এই তো এই তো এই তো পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। ভালো ডাব নেই কাকা, ভালো ডাব নেই।
পুজোর জন্য নেবো, একটা ভালো দেখে ডাব দাও। এই ডাব তো পছন্দ হচ্ছে না রে আমার। মাম্পি থাক থাক, ছেড়ে দাও। দেখো ঠাকুর পূজায় দেবো, আমরা জানি আমরা যেটা মানে যতটা ভালো খাবো তার থেকে ভালো ঠাকুরকে দিতে হয়। তো ডাবগুলো দেখে আমার একদম পোষালো না। তো দেখি সামনে গিয়ে আর যদি কোথাও পাওয়া যায়, পাবো তো অবশ্যই, কোথাও না কোথাও পেয়ে যাব। কি বলছো?
কি আছে আজকে?
এ দেখো ভিডিও হচ্ছে 80 টাকা,
100 টাকা বেশি একটু আগে।
100 টাকা বিক্রি করেছো? দাঁড়া, ভালো ভালো দেখে দাও একটা, ঠাকুরের পূজায় দেবো, ভালো দেখে দাও। এই যে দেখো ডাবটা নিলাম, এই ডাবটা দেখে ভালো লাগছে, একদম টাটকা টাটকা লাগছে, ঠাকুরকে দেবো টাটকা টাটকা জিনিস।
টাটকা এই যে ওই
ডাবটার দাম নিল কিন্তু প্রচুর কাকা, 80 টাকা দাম নিল।
এই প্রচুর দাম নেই, এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সামনের শনিবার আবার 100 টাকা,
সামনের শনিবার 100 টাকা এটা। এই যে এখন এই দেখো, এই কাটকে দিয়ে ওই যায় ওই
80 টাকা দিয়ে ডাব নিতে হলো।
80 100 টাকা বেশি।
এসছি আমরা মিষ্টির দোকানে, মাম্পি চলে গেছে মিষ্টি নিতে। মিষ্টি আর ডাব এই দুটো জিনিসই আমরা দেব। হয়ে গেছে তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন ডাইরেক্ট আমরা চলে যাব মন্দিরে। চলো যাওয়া যাক মন্দিরে। দেখো এই চলে এসছি পুজোর এখানে। এখনো লাইনে আছে।
প্রণামীটা প্রণামী বাক্সটা দিয়ে দাও।
এদিকে আয়। নীল আলোতে কিছু বোঝা যায় না, ঠাকুরের মুখে নীল আলোটা দিয়েছে, ওটাতে ঠাকুরের মুখটা বোঝা যাচ্ছে না, নীল আলোতে কিছুই বোঝা যায় না। তো আমাদের এখানে ডালা দেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। রোদ খুব, তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব।
বসো
ঘুরিয়ে নাও।
বসো বসো।
বাবা পুড়ে গেল, পুড়ে গেল,
ছ্যাঁকা লাগলো, ছ্যাঁকা লাগলো, ছ্যাঁকা লাগলো, মাম্পির ছ্যাঁকা লাগলো। রোদের মধ্যে গাড়ি রাখলে এই হয়, পুরো ছ্যাঁকা লাগে। গরম, অনেক গরম।
অনেক গরম বাবা,
বাইরে খুব রোদ, খুব রোদ। তো বাড়িতে চলে এসেছি, রেস্ট নিয়ে হাত পা ধুয়ে। কি হয়েছে বাবা? ও বাবা, ও বাবা। তো একটু রেস্ট নিয়ে হাত পা ধুয়ে খেতে বসবো। আজকে সেরকম একটা খিদা কিন্তু পাইনি আমার, যে খুব জোর খিদা সেরকম কোনো কিছু না। তো হাত পা ধুয়ে নি।
গরমে কষ্টতে আর খিদে বেরোচ্ছে না।
হ্যাঁ, তো দেখো পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, শুকনো লঙ্কাও ডলে নিচ্ছি। আর লেবু কোথায়?
ও দিচ্ছি দিচ্ছি,
গন্ধরাজ লেবু লাগবে,
ওই একটু লেবুটা দাও তো, ফ্রিজে এনেছি।
একটু লেবুটা কেটে দাও তো জেঠি। পান্তা ভাত এরকম নর্মালভাবে মাখিয়ে কিন্তু মজা নেই, ঠিক আছে? আমি চেটকে পুটকে মাখাবো ক্যামেরাটা রেখে দেওয়ার পরে, না তো তোমরা দেখলে অনেকে অনেক কিছু ভাবতে পারো। তো চলো আমি এখন খেয়ে নিই। চলো বড়টা খেয়ে একটু দেখাই। ভালো হয়েছে। তো মাম্পি গেছে রেডি হয়ে, এখন মাম্পি যাচ্ছে কোথায় মাম্পি?
দোকানে।
তো এই যে বলছি দোকানে, এটা বলার একটা রিজন আছে, রিজনটা দাঁড়াও আমি একটু ক্যামেরার সামনে আসি তারপরে বলছি। তো যেটার জন্য বললাম দোকানে যাচ্ছে, তো পার্টিকুলার একজন, দেখো আমাদের খুব বড় চ্যানেল না, ঠিক আছে, একজন পার্টিকুলার একজন আর আমাদের লাইফস্টাইল নিয়ে খুব প্রবলেম, খুব সমস্যা, কি করছি কি করছি না, ঠিক আছে, কার টাকায় খাচ্ছি কার টাকায় খাচ্ছি না, বাবা মার টাকায় চলছি কি চলছি না, নিজেরা কি কাজ করছি কি করছি না, তার খুব কিউরিসিটি। তো তার কিউরিসিটি দূর করার জন্য আমি বলে দিই, মাম্পি একজন মেকআপ আর্টিস্ট। মাম্পি নিজের যথেষ্ট নিজের ইনকামটা নিজে ঠিক করে নিতে পারে, সেটা দিয়ে মাম্পি চলতে পারে। প্লাস মাম্পির মাথার ওপরে মাম্পির বাবা মা আছে, ঠিক আছে। তো বাবা মা যতদিন আমাদের মাথার ওপরে থাকে তো ততদিন তো বাবা মা দেখে না ছেলে মেয়েদেরকে, এটাই তো স্বাভাবিক, আমি তো তাই মনে করি। আর নিজেরাও তো জব ঠপ করি, কাজবাজ করি, ঠিক আছে। তো আমার নিজের একটা ফুড কার্ট আছে, আর তারপরে আমাদের দোকান রয়েছে, জুয়েলারির শপ রয়েছে, ঠিক আছে। তো ফুড কার্টটা এখন কিছুদিন আমি বন্ধ রেখেছি, কারণ আমার কাছে এখন কাজের লোক নেই। একটা খাবারের দোকান চালাতে গেলে লোক লাগে, একার দ্বারায় কখনোই পসিবল হয় না। আমার দাদা সকালবেলায় করে অফিসে যায়, বিকালবেলায় আসে, তারপরে সন্ধ্যাবেলায় দাদা আমার ফুড কার্টে আমাদের সাথে থাকে, ঠিক আছে। কিন্তু তাছাড়াও আমাদের কাজের লোক লাগে, তো কাজের লোক নেই বলে ফুড কার্টটা এখন বন্ধ আছে।
আমরা সেই ফুড কার্টটা এখন ভাড়া দিয়ে দিয়েছি, ঠিক আছে, যেখান থেকে আমার মান্থলি একটা মোটা টাকা ভালোই ইনকাম হয়ে যাচ্ছে। কত টাকা হচ্ছে সেটা আমি বলতে তোমাকে বাধ্য নই, ঠিক আছে। আর আমি আমার বাবার টাকায় খাবো না মায়ের টাকায় খাবো, আর মাম্পিকে খাওয়াবো কি খাওয়াবো না সেটা একদমই নিজস্বই আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। লাইফস্টাইল কি দেখলে, একদিন আমরা দীঘায় গিয়ে থেকে আসলাম সারা বছরে,
আর একদিন নিজেদের বাড়িতে গিয়ে থেকে আসলাম।
হ্যাঁ, একদিন নিজেদের বাড়িতে গিয়ে থেকে আসলাম। যখন নিজেদের বাড়িতে গিয়ে থেকে আসলাম তখন তো কমেন্ট করে বললে না তোমাদের দেশের বাড়িটা এরকম, ও দীঘায় গিয়ে একটু ভালো হোটেলে থেকেছি বলে জ্বলছে নাকি, সারা বছরে একবার গেছি, রোজ রোজ তো যাচ্ছি না, সারা বছর আমরা ইনকাম করছি, ঠিক আছে। বাবা মার কাছ থেকে পয়সা নিয়ে আমরা যদি বছরে একটা দিন দুটো দিন যদি একটু ভালো জায়গায় খাই, ভালো জায়গায় থাকি, ভালো জায়গায় পড়ি, তাতে কি অসুবিধা আছে বস? আর
আসলে কিছু কিছু লোকের মানসিকতাটাই ছোট, ওই জন্য তারা মানুষকে নিচে নামাতেই, মানে নিচে নামানোর জন্যই ব্যস্ত হয়ে থাকে।
হ্যাঁ, আর আমরা কিন্তু এমন না যে আমাদেরকে বলবে আমরা চুপচাপ শুনে নেব, শুনে নেওয়ার মতন মেয়ে কিন্তু অন্তত আমি না, ঠিক আছে। আমি কিন্তু শুনবো না, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেবো। আর কমেন্ট বক্স আমি অফ করি না, কমেন্ট বক্স অফ হয়ে যায় বুঝতে পারি না, পরে গিয়ে দেখি আবার অন করি। এমন না যে ইন্টেনশন কি বলে, হ্যাঁ অফ করে রাখি, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার না।
ইন্টেনশনালি আমরা অফ করে রাখি,
ওটা অফ হয়ে যাচ্ছে কিসের জন্য কেন জানি না, আবার পরে অফ করে দিই। যদি অফ করার হতো তাহলে প্রত্যেকটা ভিডিওরই কমেন্ট বক্স আমি অফ করে দিতাম, ঠিক আছে। আমি কিন্তু এটা সবাইকে বলছি না, একজন আছে পার্টিকুলার একজন আছে যে আমাদেরকে কমেন্ট করার জন্য মাত্র 9 দিন আগে তার অ্যাকাউন্টটা ওপেন করেছে, অ্যাকাউন্টটা ওপেন করেই সঙ্গে সঙ্গে সেখান থেকে কমেন্ট করছে, ঠিক আছে।
সেখান থেকে আমাদেরকে কমেন্ট করে, ব্যাস এই তার অ্যাকাউন্ট, মানে তার যে আগের কোনো অ্যাকাউন্ট নেই।
বোঝা তো যায় একটা একটা
ভাবে আমরা এতটাই বোকা, আমরা কিছুই বুঝতে পারি না। আমরা অ্যাকচুয়ালি সবটাই বুঝতে পারি। আর আমরা যখন ফার্স্ট দিন কমেন্ট করেছিল তখন যখন দেখেছি, তখন যখন কমেন্ট করেছে তার কিছুক্ষণ আগে অ্যাকাউন্টটা খোলা, ঠিক আছে, তাহলে ওটা আমাদেরকে মানে ছোট করার জন্যই অ্যাকাউন্টটা খুলেছে।
একটা মানুষের অ্যাকাউন্টটা কখন খোলা, ঠিক আছে, সেটা দেখে নিশ্চয়ই বোঝা যায় যে অ্যাকাউন্টটা একদিন আগে না এক বছর আগে না 10 বছর আগে। তো যখন আমাকে কমেন্ট করা হয়েছে ঠিক তখনই অ্যাকাউন্টটা খোলা হয়েছে, তারপর থেকেই আমাকে কমেন্ট করা হচ্ছে। জানি এগুলো চেনাশোনার মধ্যেই কেউ শয়তানিটা করছে, ঠিক আছে, শয়তানিই আমি বলবো, ঠিক আছে, বাজেভাবেই আমি বলছি, হ্যাঁ শয়তানিই আমি বলছি, তো করছে, তো এতে আমার কোনো কিছু হ্যাঁ যায় আসে না, ঠিক আছে।
আমাদের কোনোই মানে প্রবলেমও হচ্ছে না।
আর আমি
আর এইসব শয়তানি করে কোনো লাভ নেই, যারা পিছনে আছে তারা পিছনেই পড়ে থাকবে, এটাই হলো সব থেকে বড়, তারা কোনোদিনও এগোতে পারবে না।
তারা পিছনেই পড়ে থাকবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর কি বলতো, যদি আমাদের আর সব থেকে বড় কথা এটা তো আরও দেখি অনেকের ব্লগে আবার অনেকে কমেন্ট করে এটা টাকা কামানোর জন্য এসছে ব্লগ করতে। আমাকে তো আর ওটা বলতে পারছে না যে টাকা কামানোর জন্য এসছে ব্লগ করতে, ওর জন্য আমাকে এটা নিয়ে আমার লাইফ লিড এই সমস্ত নিয়ে পড়ে আছে। আরে বস কি লাভ লোকের পেছনে কাটি করে।
অবশ্যই মানুষ কষ্ট করে ব্লগ করছে, সে পয়সা কামানোর জন্যই করছে, তাই এটা আবার বারবার তাকে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেউ শখে করে, কেউ অনেক প্রবলেম যাদের তারা করে, তো আমরা শখে বা প্রবলেম এসব কিছু বলবো না, আমাদের ব্লগ করতে ভালো লাগে, তাই আমরা করি।
ভালো লাগে তাই আমরা করি, আর কিছু না। লাইফস্টাইল দেখাচ্ছি বা হ্যাঁ না কি দানা, আরে বস লাইফস্টাইল দেখাচ্ছি। আজ পর্যন্ত আমার 1 বছর হয়ে গেল আমি ভিডিও করছি, আজ পর্যন্ত কখনো আমি আমার নিজের বাড়ির নিজের ঘরের কোনো হোম ট্যুর দিয়েছি? যদি দেখানোর হতো তাহলে আমি দেখাতাম যে দেখো আমি কত লাইফস্টাইল লিড করি, আমার মতন কে করে কে করে না। এখনও পর্যন্ত আমি কিছু করিনি, ঠিক আছে? আমার যদি দেখানোর হতো তাহলে আমি অনেক দিন আগেই দেখাতাম। আমি কখনোই কিন্তু সেরকমভাবে কোনো কিছু শো অফ করিনি, আর করতেও চাই না, করতেও চাই না। যদি কখনো কেউ কোনো কমেন্ট করে যে হ্যাঁ দেখতে চায়, আমাদের লাইফের ব্যাপারে জানতে চায়, ঠিক আছে, কখনো যদি কোনো কিছু বলে যে হ্যাঁ আমাদের রুম দেখতে চায় বা কোনো কিছু, অবশ্যই আমরা দেখাবো, 100 বার দেখাবো, কিন্তু নিজে থেকে আমি শো অফ করতে চাই না, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলার ছিল। আর সবাইকে বলছি না, সবাই মাইন্ড করো না, একজনকেই বললাম, পার্টিকুলার একজনকেই বললাম, যাকে বললাম সে বুঝে গেছে, সে ভিডিও দেখছে, আমি জানি সে ভিডিওটা দেখছে।
সে খুব ভালো করেই বুঝতে
দেখো তুমি যত দেখবে তত আমার ওয়াচ টাইমটা বাড়বে, ঠিক আছে, ভালো হবে।
দেখলে তো ভালো, তোমরা যত দেখবে তত তো আমাদেরই ভালো।
হ্যাঁ, আর আমি কাজ করি কি করি না তাতে তোমার কি আছে, বাস আমি আমার বাবার খাবো না মায়ের খাবো সেটা আমার ব্যাপার।
তুমি আমাদের প্লিজ একটা মাস চালিয়ে দিও যেও, তাহলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, কোনটা?
ওইটা এই তালাটা তো তুই আজ অব্দি চেঞ্জ করলি না এত বলার পরে। আর
বাইরের লাইটগুলো কোথায়? বাইরের লাইট। চৈত্র সেল হবে দোকানে।
এত দামি জিনিস সেল
তো এখন আমাদের দোকান গোছানো গোছানো হচ্ছে, দোকান সবে খুললাম। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
কাকে দিয়েছে অ্যানাউন্স করতে বেশি বকছে।
সকালবেলা প্রসাদ দিয়ে গেছিলাম, সেটা নিয়ে নিচে এসেছি। বলা যাবে না, কিছু বলা যাবে না, বাড়িতে ওই তো ওখানে দে প্রদীপ দাও। ওখানে দেখো খিচুড়ি দিচ্ছে।
রেখে যা।
ছাড়বো কেন?
আলু ভাজছি।
তো বাড়িতে চলে এসেছি। আমাদের কিন্তু আজকের সকালেও হয়েছে পান্তা, দুপুরেও হয়েছে পান্তা, এখন রাতেও হবে পান্তা, ঠিক আছে? পান্তার সাথে হবে আলু ভাজা, তো খাবো। আর এখানে বাড়িতে চলছে খেলা, দাদা দেখছে খেলা। এই দেখো টিভিতে চলছে এখন খেলা, দাদা দেখছে এখন খেলা, সুখের শরীর ওর খেলা দেখছে। এ দা, আমরা নাকি পয়সা করি, কি লাক্সারি লাইফ লিড করি, ঠিক আছে? তারপরে বাবা মার পয়সা ইয়ে করি, ঠিক আছে? এইসব কমেন্ট আসছে।
দেখ, মানুষে তো অনেক রকম কমেন্ট করে,
তো বছরে
কমেন্ট আসছে না দাদা পার্টিকুলারলি।
একজনই করছে, পার্টিকুলার একজনই করছে, ঠিক আছে?
তা পার্টিকুলার একজনের জন্য সবার সাথে তো বললে ইলাম নেই, বলবে এরকম হাতে পাঁচটা আঙুল সমান নয়,
আর মা, আচ্ছা আমাদের বাবা মার পয়সা আমরা নেবো না তো কে নেবে? হ্যাঁ, আমি তো ওটা বুঝতে পারছি না।
ওইসব কাজ হয় না। অনেকে অনেক রকম কমেন্ট করে, সেসব কথা মাথায় না লিখলে হয়, ইগনোর করে যেতে হবে।
না গো দাদা, এমনি নর্মাল কমেন্ট করলে আমরা কিচ্ছু বলতাম না, কমেন্টটা খুবই জঘন্যভাবে করেছে,
বাজে বাজে কমেন্ট করেছে।
একদম বাজে, যেমন অসভ্য লোক তেমন অসভ্য কমেন্ট।
আর সবাই করছে না তো, এই একজনই করছে।
আসলে না, সবার একটা বাড়িতে মিনিমাম একটা শিক্ষার ব্যাপার আছে, সেই শিক্ষাটা হয়তো নেই যে মানুষকে একটা খারাপ কথা বলার আগে দুবার ভাবে না।
নেই, হ্যাঁ
আমরা যেমন একটা খারাপ কথা বলার আগে দুবার ভাবি মানুষকে, কিন্তু এরা ভাবে না।
নেই নেই, ঠিক আছে। এই যে তুই এখন এই যে টিভি চালিয়ে এই যে আরাম করে অ্যাশ করে বসে খেলা দেখছিস, সেটা নিয়েও বলবে হ্যাঁ দাদার আর কোনো কাজ বাজ নেই, আরাম করে অ্যাশ করে টিভি দেখছে। আরে কি করবে বস, অফিস থেকে সারাদিন কাজ করে এসে বসে টিভি দেখবে না, এ করবে না, এটাকে যদি কেউ যদি বলে লাক্সারি লাইফ লিড করছে, তাহলে আর কিছু বলার নেই।
সারাদিন কাজ করে এসে সে কি টিভি দেখবে না? তাহলে অবশ্যই করছি আমরা লাক্সারি লাইফ, এরকম লাইফ লিড যেন আমরা
হ্যাঁ
ওসব লোক কি বলতো, লোকের সমালোচনা করে, নিজে কোনোদিনও চেষ্টা করেন না যে আমি কিছু করি।
সবসময় করছি
হ্যাঁ।
এইসব যে লোক করে না, এইসবগুলো নিজের লোকের সমালোচনা করে।
আবার কি হতো বলতো, আবার অনেকের দেখি ব্লগে আবার অনেকে বাজে বাজে কমেন্ট করে, অনেককেই করে যে এরা এসছে টাকা কামানোর জন্য, এ করার জন্য। এবার যদি আমাদের যদি একটু যদি ইয়ে না থাকতো, আমরা যদি কিছু না করতে পারতাম, তখন আমরা এরকম কমেন্ট পেতাম যে আমরা ব্লগ করছি টাকা কামানোর জন্য।
না। না, টাকা কামানোর জন্য আর কি কি করতে পারে, কি কি খারাপ কাজ করবে।
হ্যাঁ, টাকা কামানোর জন্য।
আমরা আসলে খুব ভদ্রভাবে ব্লগ করছি না, এদের কারো ভালো লাগছে না।
হ্যাঁ
যারা খুব অসভ্যভাবে ব্লগ করে এই লোকগুলোর ঠিক তাদেরকেই পছন্দ।
দাঁড়া, হ্যাঁ একদম
ভদ্র ব্লগ দেখতে চায় না, অসভ্য ব্লগ দেখতে এরা একদম এক্সপার্ট। এদের খুব ভালো লাগে অসভ্য লোকজনকে, এদের খুব পছন্দ।
সত্যি।
অ্যাকচুয়ালি এরাও অসভ্য, ওই জন্য অসভ্য লোকজনকে। এবার লোকে বলবে আমি একটা কমেন্ট করেছি বলে আমাকে অসভ্য বললো, অ্যাকচুয়ালি অসভ্য, ওই জন্য তারা এরকম অসভ্য কমেন্ট করতে পারে, আর এরকম ফালতু কমেন্ট করতে পারে, জেন্ডার গুলিয়ে ফেলে।
মাথা খারাপ হবে না।
আসলে তার কি জেন্ডার আমরা তো বুঝতেই পারছি না, সে অ্যাকচুয়ালি ছেলে না মেয়ে, নতুন প্রোফাইল খুলেছে, আর তারা আবার লোককে জেন্ডার নিয়ে বলে, কিছু বলারই নেই এদেরকে।
হ্যাঁ কি বলবো, ওদেরকে কিছুই বলার নেই। এই যে তুই এখানে কাজটা করছিস সেটাতেও প্রবলেম, যে মাম্পি কেন কাজ করছে, ববি কেন কাজ করছে না।
প্রবলেম, আমার কোনো প্রবলেম নেই। কি বলতো, কেউ যদি আমাকে এসে একটু করে খাইয়ে দিয়ে যায় না, তাহলে আমি খুব খুশি হই, কিন্তু সেরকম তো লোক নেই।
আমি করে খাওয়াতে পারবো তোকে, সেটাতেও প্রবলেম, এত প্রবলেম। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় এসছি, কথা শুনতে হবে। আমি জানি অনেক ভালো ভালো ইউটিউবাররা আছে।
আমরা আর সব থেকে বড় কথা এই যে কথা শুনছি না,
এইসব জিনিস নিয়ে মাথা ঘামাবি না, এরকম দু একটা এরকম থাকে, এড়িয়ে যাবি, এড়িয়ে যাবি, বলবি
ঘামাচ্ছি না, আমি ঘামাচ্ছি না, ঘামাচ্ছি না, তবুও খারাপ লাগে। দেখ আমরা তো ভালোভাবে, আমরা কি নোংরামি করছি না, পাগলামি করছি না, অভদ্রতা করছি না, কিছু করছি?
করুক করুক, কত করবে করুক না, সে সেই ধরনের মেন্টাল লোক।
হ্যাঁ, নর্মাল ইয়ে করছি, তাতেই বলছে লাক্সারি লাইফ, এই সেই, বাবা মার পয়সায় খাচ্ছি, লজ্জা করছে না, হ্যানা ত্যানা।
ওর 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 প্রোফাইলটা দেখবি, ও যদি হয় ওর এরকম প্রত্যেকজনে সবার কাছেই এরকম করে, একজনের কাছে নয়।
ওর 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 প্রোফাইল দেখেছি, ওর প্রোফাইলটা কিছুদিন আগে খুলেছে, 9 দিন আগে, আর সেদিন থেকেই আমাদেরকে কমেন্ট করছে।
ওই তো, তারপরে দেখি তোদের বলে না, আমাদের বলে না, এখানে সবাইকেই করে ও।
ঠিক আছে, নতুন খুলেছে।
ওর হলো লোকের পিছনে এরকম তুৎকারি করার হলো স্বভাব।
তো যাই হোক, আমরা আর কিছু বলবো না, অনেক কিছু বলে ফেলেছি। আমরা কিন্তু এমন কিছু না যে আমরা চুপচাপ শুনে যাব, আমাদেরকে বলে যাবে।
অ্যাকচুয়ালি না, যাতে এরা অন্য
আমরা বাজে কিছু,
কমেন্ট করুক, ভালো
কাউকে না করতে পারে।
হ্যাঁ, আমরা বাজে কিছু করছি না, তো কেউ কিছু বললে আমরা তার অ্যান্সার
কমেন্ট করুক।
অবশ্যই আমরা অ্যান্সার দেব,
দেবো, 100 বার অ্যান্সার দেবো। হ্যাঁ, কোনো ভুল করলে তোমরা বলতেই পারো।
কিন্তু সত্যি কথা বলতে এই যে এত বলছে আমরা রেকটিফাই করবো, আমরা এমন কোনো ভুলই করিনি যাতে আমরা রেকটিফাই করবো।
হ্যাঁ
আর এরকম কমেন্ট দেখে আমাদের কোনো যাচ্ছেও না আর আসছেও না, এটাই হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ।
তবে যাচ্ছে না আসছে না বলে আবার ভেবো না যে রিপ্লাই করবো না, অবশ্যই রিপ্লাই করবো। তুমি যতটা বাজেভাবে করবে তার থেকে আরো 3 গুণ বাজেভাবে রিপ্লাই করবো।
তো যেটা আমি বলছিলাম, দেখো আমি যদি কোনো ভুল করি তাহলে আমাকে তোমরা অবশ্যই বলবে। আমি, মাম্পি, আমরা, আমার ফ্যামিলি যদি কোনো রকম কোনো ভুল করে থাকে বলো তোমরা, আমরা অবশ্যই শুনবো। ভুল না করলে কেউ কিছু বললে কিন্তু একদমই শুনবো না।
সব দিয়ে বড় কথা আমরা কমেন্ট করতে তো লোককে বলবো, কারণ আমরা তো জানবো যে আমরা কোনো ভুল করছি কিনা।
হুম হুম
কিন্তু কোনো ভুল না করে যে ভুল কমেন্ট শুনবো একদমই সেটা নয়, আমরা উত্তর দেবই।
দেবো। আর কিছু বলছি না, অনেক কিছু বলে ফেলেছি। তো চলো, তুমি আমার ভিডিও দেখতে থাকো, আমাকে ওয়াচ টাইম দিতে থাকো, তুমি তোমার মতন কমেন্ট করতে থাকো, আমিও আমার কমেন্টের রিপ্লাই দিয়ে যাব। সে তুমি আমার একটা কমেন্ট আসুক আর 10টা কমেন্ট আসুক, কোনো ব্যাপার না, ঠিক আছে? তুমি কি বলেছো যে কি তুমি তাও আমাদেরকে কমেন্ট করছো, অন্য কেউ করছে না। আরে শোনো না, তোমার মতন কমেন্ট আসার থেকে আমার কমেন্ট বক্স জিরো থাকা অনেক বেটার, অনেক বেটার। আমার কমেন্ট আসার দরকার নেই, তোমার মতন এত বাজে কমেন্ট আসার থেকে আমার কমেন্ট বক্স জিরো থাকুক, তাও ভালো, ঠিক আছে? তো চলো, আর সবাইকে বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই একদম বিন্দাস থাকো। আর এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। তো গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন হচ্ছে, ঠিক আছে? তো tata, bye bye, good night.